হ্যালো বন্ধুরা, welcome to my channel Gautam Manali vlog নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ চললাম শ্রী শ্রী রামচন্দ্রের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পুরো কৃষ্ণনগরটা ঘুরে দেখতে, যেখানে যেখানে পুজো হয়েছে দেখব। তো বেরিয়ে তো দেখি রাস্তায় বিরাট shreeramchandra মিছিল বা র্যালি বলতে পারো বেরিয়েছে। তো একটু দাঁড়িয়ে গেলাম, ভিডিওটা করলাম, ভাবলাম তোমাদেরও সবাইকে দেখাই কি যাচ্ছে এখান দিয়ে। খুব সুন্দর লাগলো দাঁড়িয়ে দেখলাম আমরা, খুবই সুন্দর, এত সুন্দর র্যালি, মানে অসাধারণ। তোমরাও দেখো বন্ধুরা র্যালিটা কত সুন্দর আসছে, অসাধারণ একটা র্যালির মাধ্যমে শ্রী শ্রী রামচন্দ্রকে উৎসর্গ করা হচ্ছে। সবাই পতাকা নিয়ে যাচ্ছে, দারুণ। সামনে রাম সীতাকে কত সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা। আর প্রচুর মানুষের সমাগম। আর কৃষ্ণনগর মানেই উৎসবের মেজাজ, সবসময় উৎসব এদের। তো দারুণ লাগে আমার কৃষ্ণনগর শহরটাকে। কত সুন্দর সব ঢাক ঢোল বাজাচ্ছে, সুন্দর একটা বাজনা করেছে, দারুণ ডিজে বক্স নিয়ে যাচ্ছে, দারুণ দারুণ গান হচ্ছে, তো ভালোই লাগলো। আর কৃষ্ণনগর মানে তো বললামই বন্ধুরা তোমাদের যে কৃষ্ণনগর মানেই উৎসবের শহর, আমেজের শহর, মানে যে কোনো অনুষ্ঠানেই এরা খুব মেতে ওঠে, দারুণ লাগে। সব মানুষ এত খুশিতে আনন্দে থাকে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের শহর কৃষ্ণনগর। কৃষ্ণনগর মানেই খুশি আনন্দ, কৃষ্ণনগর মানেই বুড়িমা, কৃষ্ণনগর মানেই জগদ্ধাত্রী পুজো, কৃষ্ণনগর মানেই দোল উৎসব, সব কিছুতেই কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া বিখ্যাত, কৃষ্ণনগরের মাটির পুতুল সবই বিখ্যাত। তো কৃষ্ণনগর মানে একটা অসাধারণ, কি বলবো, তোমরা তো যারা কৃষ্ণনগরে থাকো তারা জানো কৃষ্ণনগর মানে বিশাল বিশাল কিছু। তো চলো পুরো র্যালিটা দেখি আমরা, অসাধারণ লাগলো আমার। তো তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। চ্যানেলে নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আনবো তোমাদের কাছে, তোমাদের ভালো লাগবে সেরকম ভিডিওই আনবো।
শ্রী শ্রী রামের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কীর্তন পর্যন্ত এনেছে কৃষ্ণনগরবাসী। তো কীর্তনের মাধ্যমে বুঝিয়েছে শ্রীরামকৃষ্ণকে, মানে একটা অসাধারণ সুন্দর একটা দৃশ্য, দারুণ লাগলো জিনিসটা যে কীর্তনও করতে পারে এরা। তো কৃষ্ণনগর তো কৃষ্ণ থাকবেই, রামও থাকবে, দুজনেই থাকবে। তা অসাধারণ সবাই। কৃষ্ণনগরবাসীকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর সবাই নাচ নাচছে, উৎসবে মেতে উঠেছে।
ওখান থেকে আমরা।
আমরা চলে আসলাম, তারপরে রাজবাড়ির কাছে আসলাম। রাজবাড়ির কাছে দেখলাম একটা পুজো হচ্ছে, কত সুন্দর রাম সীতার মূর্তি বসিয়ে পুজো হচ্ছে, প্লাস কীর্তনও হচ্ছে। তো দারুণ লাগলো এটাও। ওইদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, তো আমরা একটু প্রসাদও খেয়ে নিলাম। তো প্রসাদটা খুব সুন্দর করেছিল, পাশেই রাজবাড়ি, সুন্দর একটা পরিবেশ। তো এবার তো অফিস যাওয়ার পালা, এবার মেসে ফিরে যেতে হবে আমাদের। তো আমরা মেসের দিকে যাব, গিয়ে প্রদীপ জ্বালাবো। তো আমরা মেসে চলে এসেছি বন্ধুরা এবার। তো এসেই প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কেননা প্রদীপ জ্বালালাম রাম সীতারকে উদ্দেশ্য করে, উৎসর্গ করে।